তিনি সাবেক আইজিপি কোন আর সাবেক সেনাপ্রধান আমাদের দেশের প্রচলিত আইনি অন্যায় যে করবে তাকে শাস্তির কাছে সমর্পণ করা অপরাধীকে অপরাধী হিসেবে আমরা দেখি সে যেই যত প্রভাবশালী অপরাধ করলে শাস্তি তাকে সেখানে যদি অপরাধী হিসাবে সাব্যস্ত হয় কেউ আমরা তাকে প্রোটেকশন দিতে যাব তিনি সাবেক আইজিপি হন আর সাবেক সেনাপ্রধান অপরাধ করে কেউ পারবে না বিচার বিভাগ স্বাধীন দুদক স্বাধীন খুনিদের পক্ষে সন্ত্রাসের পক্ষে অস্ত্র ব্যবসার পক্ষে বিএনপির ক্ষমতায় থাকা যে প্র্যাকটিস সে প্র্যাকটিস তারা এখনো করে ফেলছে টিকটকে ফেসবুকের যে অপপ্রচার এটা কি সম্ভব কোন গণতান্ত্রিক দেশে প্রধানমন্ত্রীকে যেন নোংরা ভাষা তারা আক্রমণ করে এসব করার পরও বলে সরকার জুলুম করছে নির্যাতন বিএনপির নেতারা অন্ধকারে তারা বাস্তবতা থেকে অনেক দূরে বিদেশি বন্ধুরা তাদের ক্ষমতায় বসে গেছে আমরা জনগণের প্রতিনিধি জনগণের ইচ্ছা আমরা দেশ শাসন করছি এখন বিএনপি ক্ষমতা না পেয়ে অথারি দিশে হারা পথিকের তারা আজকে পেশামান বক্তব্য দিচ্ছে